হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর রবীন্দ্র জয়ন্তীর জন্য সবাইকে শুভেচ্ছা ও ছোটদের অনেক ভালোবাসা জানাই। কাটা বাটা মাছ ধোয়া সবই হয়ে গেছে। এদিকে মা মাছের ঝোলটা মা করেছে, আর ছানার বড়ার ঝোল, সব মিলিয়ে একটা তরকারি কালকে ছিল। আর মুসুরির ডালটা বেটে নিলাম, যেটা বড়া ভাজবো, আর কুঁদরি ভাজা। আর আমি এদিকে দই মাছটা করছি, আর বাকি সব হয়েই গেল। আমার দই মাছটাও এবারে হয়ে গেল, এবারে নামিয়ে নেব। আজকে সন্ধেবেলায় আমাদের ক্লাবে অনুষ্ঠান আছে, সেজন্য কয়েকটা সাজের জিনিস, শাড়ি টাড়ি সব বের করে নিচ্ছি। আর মনাও এই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে। সব বের করা হয়ে গেছে। আমি এই দিয়ে সাজবো, এই শাড়ি পরবো, আর মনা এই পাঞ্জাবিটা পরবে। চলো তোমরা আমার সাথে থেকো আর প্রোগ্রামটাও দেখতে থেকো। গৌতমকেও বড়া ভেজে দিয়ে দিলাম। আর এদিকে দই মাছ, বড়া ভাজা, কুঁদরি ভাজা, দই, ছানা। আর এখন সন্ধেবেলা হয়ে গেছে। আমি একটা সাদা রঙের শাড়ি পরেছি, যেহেতু আজকে রবীন্দ্র জয়ন্তী। এটা আমার না, এটা মায়ের বটে। আরও সাজুগুজুও করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মনাকেও এবারে রেডি করিয়ে দেবো, ওরও সাদা পাঞ্জাবি বের করে রেখেছি। আর তোমরাও সাথে থেকো, তাহলে কে কেমনভাবে পারফরমেন্স করছে তোমরাও দেখতে পাবে। রবীন্দ্রনাথের গান শুনতে আমার তো ভীষণই ভালো লাগে। কোনো কোনো সময় রবীন্দ্রনাথের গান গুনগুনিয়ে গান করতে থাকি। তো উনি আমাদের রক্তের সাথে মিশে আছেন এবং সারা জীবনও থাকবে। এবারে তো আমি নৃত্য পরিবেশনা করতে পারবো না, যেহেতু আমার একটু প্রবলেম আছে, তোমরা জানোই। সেই জন্য আমি এবারে দর্শক হয়েই থাকবো। আর সব আমরা বান্ধবীরা মিলে প্রোগ্রাম বেশ ভালোভাবে উপভোগ করছিলাম। প্রোগ্রাম বেশ ভালোই হয়েছে, কিন্তু একটা প্রশ্ন আছে, সেটা হলো, আর এখানে এসে একজন আমাকে বলল, এখানে আমাদের পাড়ার কাউকে চান্স দেয়নি। জানি না কেন দেয়নি। আমার মতে সবাইকেই প্রাধান্য দেওয়া উচিত। সুযোগ বাইরের অন্য পাড়ার লোকেরা পাবে, আর আমাদের পাড়ার মানুষজনই পেল না। আচ্ছা, অন্য পাড়াতে কিন্তু আমাদের সুযোগ কিন্তু আগে দেওয়া হয় না, বা এত বড় দুর্গাপুজোটা কিন্তু পার করা আমাদের পাড়া ছাড়া অসম্পূর্ণ বলে আমি মনে করি। চলো আমার সাথে থেকো। আর এই দিদির কথা শুনে প্রত্যেকবারই আমি মুগ্ধ হয়ে যাই, এত সুন্দর কথা বলেন ইনি।
রবীন্দ্রসুর, তার মাত্রা, তার ছন্দ, তার মাতাল করার শক্তি।
I am here to speak a few words on Rabindranath Tagore. Rabindranath Tagore is the famous Indian poet, writer and the philosopher. He was born on 7th May 1861 in Kolkata. His father name was Debendranath Tagore and his mother name was Sarada Devi. He was popular known as the Gurudev Tagore got the Nobel Prize in 1913 for Gitanjali. He was interested in the writing poems from the childhood. He started writing poems at the age of 8. Rabindranath Tagore wrote the national anthem, Our Country, Jana Gana Mana, and the died on 7th August 1914. He was remain our in hearts forever. Thank you.
এখানে কিন্তু কাউকে আমি ছোট বা অসম্মান করছি না। সংস্থার অনেক মানুষই আমার চেনা, ওনাদের কিন্তু আমি সম্মান করি ও ভালোবাসি। আমি বলতে চাইছি, সুযোগ সবাইকেই দেওয়া উচিত।
श्री हरि तनु जर जर कुसुम बनमा मलय मृदु कलैछे चरण।
सखी बोल, एतक दुख कहाँ पाऊँ।
এমনভাবে আমাদের জীবনচক্রের প্রতিটি পর্যায়ে আছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের প্রতিটি অনুভূতির অনুভবে আছেন।
গগনে ছড়ায় এলো চুল, চরণে জড়ায় বনফুল, ঢেকেছ আমারে তোমার ছায়া।
কি বলছে? লাখ লাখ যুগা হিয়ে হিয়ে রাখনু, তবু হিয়া জুড়ানা না গেলা।
খেয়ে তো রাত্রে রাত্রে ফোন করছে।
বিশিষ্ট সমাজসেবী সঞ্জিত দত্তকে বরণ করে।
চলো, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি। দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা ভালো লাগলে আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।